আসসালামু আলাইকুম দর্শক, শাহনাজ বিডি ফুড ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝরঝরে এই জর্দা সেমাই বা শুকনো সেমাইয়ের রেসিপিটি দেখার জন্য। অনেকে আছেন এই সেমাইটা ভালোভাবে রান্না করতে পারেন না, রান্না করতে গেলে হয়তো বা নরম হয়ে যায়, নয়তো বা ঠান্ডা হওয়ার পরে একদমই শক্ত হয়ে যায়। এই সকল সমস্যার সমাধানের জন্য এই রেসিপিতে থাকছে কিছু টিপস। আশা করছি এই রেসিপিটি দেখার পর আপনাদের আর সেমাই রান্নাতে কোনো রকমের ঝামেলা হবে না। তাহলে চলুন রেসিপিটি এক নজরে দেখে নেই। ঝরঝরে জর্দা সেমাই তৈরি করার জন্য আমার লাগবে লম্বা সেমাইটা। এখানে আমি প্রিন্সের সেমাইটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাইটা নিতে পারেন। সেমাইটাকে আমি 1.5 থেকে 2 ইঞ্চি লম্বা রেখে ভেঙে নিচ্ছি। সেমাইটাকে একদমই গুঁড়ো গুঁড়ো করে ফেলা যাবে না। এবার রান্নায় চলে যাচ্ছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এর ভেতরে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো ঘি। ঘিয়ের ভেতরে আমি 2টা এলাচ, 2টা দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার মশলাগুলোকে আমি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। এতে করে ঘিয়ের ভেতরে সুন্দর একটা মশলার ফ্লেভার ছড়িয়ে যাবে। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি বাদাম, কিশমিশ। এখানে আপনারা যে কোনো ধরনের বাদাম দিয়ে এই রেসিপিটা করতে পারবেন। আর সাথে দিয়ে দিচ্ছি আমি নারকেল। এখানে আমি কুচানো নারকেলটা দিয়েছি। এবার চুলার আঁচটাকে লো করে দিয়ে তারপর বাদামগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু বাদামগুলো পুড়ে যাবে। বাদামগুলোকে হালকা ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি সেমাইটা দিয়ে দিচ্ছি। এবার সেমাইগুলোকে আলতোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু চুলার আঁচটাকে লোতেই রাখতে হবে, কারণ বাদাম আর সেমাইগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে তিতা লাগবে, ভালো লাগবে না। তাই চুলার আঁচটাকে লো করে দিয়ে এগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে সেমাইগুলো যেন একদম গুঁড়ো গুঁড়ো না হয়ে যায়। সেমাইগুলো গুঁড়ো হয়ে গেলে কিন্তু এটা ঝরঝরে থাকবে না, দলা পেকে যাবে। সেমাইগুলোকে আমি 10 মিনিট ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিব চিনি। এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি যে পরিমাণ চিনি দিয়েছি এতে করে অতিরিক্ত মিষ্টিও হবে না, আবার একদম কমও মিষ্টি হবে না, মানে মাঝামাঝি থাকবে। সেমাইতে আপনারা কতটুকু মিষ্টি খাবেন সেটা আপনারা আন্দাজ মতো চিনিটা দিয়ে দিবেন। এবার চিনিটাকে সেমাইয়ের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু সবসময় লো থাকবে। চিনিটাকে 2-3 মিনিট ভালো করে সেমাইয়ের সাথে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিলাম 1 কাপ পানি। এবার পানিটাকে সেমাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোনো অংশ শুকনো না থাকে। এই সেমাইটা আমি পানি দিয়ে করছি, আপনারা চাইলে এখানে দুধটাও দিতে পারেন, তবে দুধটা দিলে সেমাইটা নিচে দিয়ে ধরে যায়, তাই পানিটা দিয়ে করাই ভালো। চুলার আঁচটাকে লোতে রেখে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার সেমাইটাকে আমি নেড়ে চেড়ে দিব। এখানে আমি উপরের সেমাইটাকে নিচে আর নিচের সেমাইটাকে উপরে দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করব। ফিরে আসলাম 5 মিনিট পর। এবার সেমাইটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। সেমাইটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এরকম দলা পেকে থাকবে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন একদমই ঝরঝরা হয়ে যাবে। আর দেখতে হবে সেমাইটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা, মানে সেমাইটা একদমই নরম হবে না, আবার একদমই শক্ত থাকবে না, মাঝামাঝি থাকবে। এবার এর ভেতরে আমি দিয়ে দিলাম 1/3 কাপ গুঁড়ো দুধ, সাথে দিয়ে দিয়েছি 1/4 চা চামচ লবণ। এবার দুধটাকে সেমাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই গুঁড়ো দুধটা রান্নার শেষে দিলে সেমাই থেকে সুন্দর একটা দুধের ফ্লেভার আসে আর খেতে অনেক ভালো লাগে। আমি চাইলে এই দুধটাকে পানির সাথে মিশিয়েও দিতে পারতাম, কিন্তু এভাবে দিলে বেশি ভালো লাগে।
এবার চুলার আঁচটাকে অফ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন সেমাইটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এবার যে সেমাইটা দলা পেকে আছে এটা গরম থাকা অবস্থায় কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিবেন, তাহলে দেখবেন ঠান্ডা হওয়ার পরে সেমাইগুলো অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। দলা পাকানো সেমাইগুলোকে আমি একটু ছাড়িয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সেমাইটা এখন কিন্তু অনেকটা ঝরঝরে। এবার ঠান্ডা হলে আরো ঝরঝরে হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন সেমাইটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, তার মানে সেমাইটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। আমি একটি বাটিতে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সেমাইটা কতটা ঝরঝরে হয়েছে। এই সেমাইটা রান্নার সময় তিনটা জিনিস মাথায় রাখতে হবে। এক হচ্ছে চুলার জাল, পানির পরিমাপ এবং হচ্ছে সেমাইটাকে আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে আপনাদের সেমাইটা এরকম পারফেক্ট হবে, নরম হবে না, ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাবে না। এবার ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস দিয়ে সেমাইটাকে সাজিয়ে নিলেই হয়ে যাবে ঝরঝরে জর্দা সেমাই। আশা করছি আমার আজকের সেমাই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।